বন্ধুরা, তোমরা সবাই কি করো? আবার তোমাদের সাথে মিনি ব্লগ একটা নিয়েছি, ছোট্ট একটা মিনি ব্লগ, 1-2 মিনিটের, তোমরা নিশ্চয়ই দেখো। তো ঘুমিয়ে গেছিলাম, ঘুমের থেকে উঠেছি। দেখো এখন বাজে 11টা, সোনা বাবা ঘুমিয়ে গেছে। তো আমি এখন দুপুরে কাপড় গুছিয়েছি, ভাত খেয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই ভাত খেয়ে নিয়েছে। তো দাদা ভাই দোকানে কাজ করছে, কিছু ল্যাপটপ ঠিক করছে, তো দেরি হবে জন্য তো ভাতটা খেয়ে নিয়েছে। তো 12টা 12:30 বেজে যায়, তো আমি বলি, মাও বলে, তো খেয়ে তারপরে কাজ করবো। তো তাই তোমার বাবা ছিল, তখন ও খেতে এসে খেয়ে নিছে, তো এখন কাজ করছে। তো রাত হয়ে যায় না, তো তার জন্য। তো দেখো আমার এটা এখানে কি হয়েছে, গুটি একটা হয়েছে, মশায় কামড় দিয়েছে না কি কামড় দিয়েছে বুঝতে পারি না। উঠে দেখেছি তো গুটিটা ফুলেছে। তো সোনা বাবা ঘুমিয়ে পড়েছিল 9টা 9:30। আজকালও বহুত দেরি করে ঘুমিয়ে দেয়, 9টা বেজে যায়, 9:30 বেজে যায়। তো সকালে উঠে 8টা 8:30। তো ঘুমিয়ে আছে, তো দেখি কি তোমার খিদাও পেয়েছে, উঠে গেছি আমি। তো সকালবেলা উঠে 8টা 8:30, তো তার মধ্যে আমি তোমাদের লগে শেয়ার করি। আজকে সকালেও শেয়ার করলাম, অ্যাকচুয়ালি আপলোড দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখো আমার ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো তাই দেরি করে উঠে আমার একদিকে ভালো হয়, আমি কাজগুলো সেরে ফেলাই। তো এখন 11টা বাজে, তোমাদেরকে দেখালাম। তো সবাই খেয়ে নিচ্ছে, দাদা ভাই আবার দোকানে গেছে। আমাদের মেন রোডে ঘর, তো মেন রোডের ওই পারে আমাদের দোকান আছে, তো তাই দোকানে কিছু ল্যাপটপ ঠিক করছে। তো আমি এখন ঘুমিয়ে যাব, তো শরীরটা ভালো লাগতেছে না, তাই তোমাদেরকে কাপড় দেখালাম যে সব দুপুরের কাপড় এখন গিয়ে গুছিয়েছি। তো চুলগুলো কীরকম হয়ে গেছে দেখেছো? চুলগুলোতে তেল দিয়েছি, মাথাটাও একটু ব্যথা ব্যথা করছে, মা একটু তেল দিয়ে নি, তো চুলগুলোতে তেল দিয়েছি। তো আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। এরকমই তোমাদের লগে ছোটো মোটো মিনি ব্লগ একটা শেয়ার করি, ভালো লাগে তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করতে। কিন্তু এখানে এখন বৃষ্টি দিচ্ছে, দেখবে বৃষ্টি। দেখেছো এখানে রোজ রাত্রেবেলা বৃষ্টি দেয় আর সকাল ভোরবেলাটা বৃষ্টি দেয়, সবাই মানুষকে কাম কাজে অসুবিধা। রোজ রাত্রেটা আর এরকম ভোর দিকে এরকম বৃষ্টি দেয়। তো বলো এরকম বৃষ্টি দিলে কোনো দিকদারি হয় না, সবার কাজেও যে যেতে লাগে। এখন কী করবো, অ্যাকচুয়ালি ভালোও লাগে, গরমও পড়ে, কিন্তু রাত্রেটা দিতে লাগে, সকাল দিকটায় কাজের সময় দিতে লাগে না আমার মতে।
হয়, সবারও তো অসুবিধা হয় না কাজে যেতে, সব তো সকালবেলায় তো সবাই কাজে যায়। তো বৃষ্টিটা দেখেছো পড়েছে, কিন্তু ভিডিওতে এত ভালো মতন আসতেছে না, কারণ আমার ভিডিও রাত্রিবেলায় ব্লারটা একটু ভালো মতন আসে না, তার লেগে বৃষ্টিটা দিচ্ছে, কিন্তু তো বেশি দিচ্ছে না, একটু একটু করে দিচ্ছে। তো ভিডিওটা এতটুকু আজকে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। কালকে তো আবার মঙ্গলবার, কালকে আমাদের অ্যাকচুয়ালি আমাদের নিরামিষ না, আমাদের এক মাস ধরে নিরামিষ চলছে, তোমরা জানোই শ্রাবণ মাসে গোটা মাসটা এবার নিরামিষ চলছে। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার কালকে তোমাদের সাথে ছোট্ট মতো মিনি ব্লগে দেখা হবে। তো বন্ধুরা good night, like comment share subscribe করে দেবে আমাকে, ঠিক আছে?